নমস্কার, আরতি জুয়েলার্সের পক্ষ থেকে আমি বলছি, আমাদের new ডিজাইন চলে এসছে মানতাসা ডিজাইনের, খুবই সুন্দর দেখুন, এটা বাটারফ্লাইয়ের মধ্যে চলে এসছে। এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, কতটা ভরা কাজের মধ্যে আছে। এই ডিজাইনটাও খুবই সুন্দর, নতুন ডিজাইন, দেখুন আপনারা কতটা সুন্দর, কতটা ভরা কাজের মধ্যে আছে। এটি পরলে একটা হাত কভার হয়ে যাবে, খুবই সুন্দর, কিছুই লাগবে না। কতটা সুন্দর দেখুন বাটারফ্লাই। এগুলো শুরু হয়ে যাচ্ছে ছ গ্রাম থেকে, ছ গ্রাম সাত গ্রামের মধ্যে আছে, ন গ্রামের মধ্যে আছে, খুবই সুন্দর ডিজাইনগুলো নতুন চলে এসেছে আমাদের শপে। আমাদের শপ ভিজিট করুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আপনারা। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর, কতটা কভার, মানে হাতে এই মানতাসা পরলে আর কিছুই লাগবে না। কতটা সুন্দর ডিজাইনটা দেখুন, নতুন ডিজাইন, কতটা সুন্দর লাগছে হাতে। চলে আসুন আমাদের শপে, অনেক ধরনের মানতাসা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দরের মধ্যে আছে আমাদের মানতাসা ডিজাইন। এছাড়াও ডিজাইন আছে, অনেক ধরনের ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখুন, সানফ্লাওয়ারের মধ্যে আছে ডিজাইনটা, দেখুন কতটা সুন্দর, কতটা ভরা কাজের মধ্যে আছে, দেখুন আপনারা। এছাড়াও আরেকটা ডিজাইন আছে, দেখুন আপনারা কতটা সুন্দর ভরা কাজের মধ্যে, কতটা সুন্দর লাগছে।